আসসালামু আলাইকুম, আমরা এসে পড়েছি যে আমাদের রং করার বিল্ডিংটা, কিন্তু করিনি। Sorry, sorry, sorry. এই যে আমাদের জুরু ভাই, অনেক সুন্দর আর্টিস্ট করে উনি। অনেক সুন্দর একটি ফুলের ডিজাইন দেখুন ওনার ভিতরে। এই যে ওই কোনো একটা, ওই কোনো একটা। এই যে দেখুন আমাদের আর্টিস্টম্যান, এই যে ওনাকে আনছি সবটি রুমে রুমে আর্টিস্ট করার জন্য। এই যে আজকে এই রুমটি করলে ওকে শেষ হবে, চার কোনায় চারটে দিয়ে দিচ্ছে ফুল। এই যে আমাদের আর্টিস্টম্যান। যে ধরনের আর্টিস্ট বলবেন সেই ধরনের আর্টিস্ট আমাদের এই আর্টিস্টম্যান করে দিতে পারে। ওনার নাম জুরু ভাই, ওকে আমরা জুরু ভাই বলে চিনি। যারা যারা ওনাকে দরকার, আমাদের এই চ্যানেলটিকে ফলো করে ওনার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন, এক এক রুমে এক এক ধরনের ডিজাইন করানো হয়েছে। মালিক যেভাবে যেটা বলছে, আমাদের আর্টিস্টম্যান সেভাবে সেটি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট হালকার মধ্যে দিয়েছে। এত ঘন ডিজাইন দিলে ভালো হয় না, তাই এই যে আমাদের গ্রিল বারিন্দা। দেখতেই পাচ্ছেন, এটা খোলামেলা বন্ধের মাঝখানে বিল্ডিংটি উঠেছে।